আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক, চিরিরবন্দর, দিনাজপুর, ARCB news থেকে বলতেছি। ইরানের মাটির নিচে আরেকটি ক্ষেপণাস্ত্র শহর সম্প্রতি জনসমক্ষে আনা হয়েছে। এই ভূগর্ভস্থ শহরটিতে দেশটির বিপ্লবী গার্ড কর্পস JRGC এর বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র মজুদ রয়েছে। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত ভিডিওটিতে দেখা যায়, সুড়ঙ্গের মতো দীর্ঘ পথে সারি সারি ক্ষেপণাস্ত্র সাজানো হয়েছে। ইরানের সামরিক কর্মকর্তারা দাবি করেছে, এই ক্ষেপণাস্ত্র শহর তাদের সামরিক সক্ষমতাকে আরও শক্তিশালী করবে এবং শত্রুদের যে কোনো হুমকির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে সহায়ক হবে। এটি ইরানের তৃতীয় ভূগর্ভস্থ স্থাপনা যা প্রকাশ্যে আনা হলো। এই ক্ষেপণাস্ত্র শহরের অবস্থান সম্পর্কে বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। তবে ধারণা করা হচ্ছে, এটি দেশের কোনো দুর্গম পাহাড়ি অঞ্চলে অবস্থিত। এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়িয়ে দিতে পারে বলে মনে করেছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা।